তেল ছাড়া পাটের শাক ভাজি করলাম আজ। এই যে দেখতে পাচ্ছ পাটের শাক, এটাকে আমি তেল ছাড়া করলাম। এই যে পানিটা, এই পানির মধ্যে হচ্ছে আমি রসুন আর হচ্ছে পেঁয়াজ দিয়ে দিলাম, আর শুকনা মরিচ, তা আবার বোম্বাইটাকে শুকনা করে দিয়ে দিলাম। এর মাঝে এখন আমি দিয়ে দিচ্ছি সবগুলো। প্রথম দিচ্ছি পানির মধ্যে, কিন্তু এটা কিন্তু তেল না, এটা হচ্ছে পানি। পানির মধ্যে রসুন, পেঁয়াজ, শুকনা বোম্বাই মরিচ দিয়ে ভালোভাবে এটাকে একটু ফুটিয়ে নিচ্ছি। পানিটা ফুটন্ত হয়ে গেলে পেঁয়াজগুলো একটু ফুটে উঠবে। তো এই যে পানিটা বলক এসে পড়েছে, এখন আমি শাকটা, পাটের শাকটা কুচি কুচি করে কেটেছিলাম, ওটাকে ধুয়ে এখন এটার ভিতরে দিয়ে দিলাম। দেখেছো, তেল ছাড়াও কিন্তু পাটের শাকটা ভাজি করা যায়। তো কার কেমন লেগেছে তা অবশ্যই বলবে। আর হ্যাঁ, এর মাঝখানে কিন্তু লবণটা অ্যাড করে নেবে। আমি লবণটা স্কিপ করেছি, ভিডিওর আদার সাইডে দিয়ে দিয়েছিলাম। সো আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমার কিন্তু শাক ভাজিটা হয়ে গেছে। এখন এই শাক দিয়ে হচ্ছে আমি ভাত খেয়েছি। পুরো এক বাটি ভাত আমি শেষ করেছি, যে কিনা আমি জীবনে খাই না, আমি এই ফার্স্ট টাইম খেলাম। আমার মা আমাকে এখানে খাইয়ে দিচ্ছিল, দেখতেই পাচ্ছ। সো অনেক নাইস হয়েছে। তো আপনাদের কাছে কেমন হচ্ছে অবশ্যই বলবেন।